তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, আবার তেলের গাড়ি।
আর শুধু এটাই না, গাড়ি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা না, এই পাশে পাঁচটা, ওই পাশে পাঁচটা, শুধু এই শোরুম না, ভাইদের কিন্তু শোরুম দুইটা, এখানে একটা আবার পাশে আরেকটা আছে, সেখানে কিন্তু আরো গাড়ি আছে।
জি জি
তো আপনি কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাড়ি একদম অনায়াসে ভাইদের কাছে অ্যাভেলেবেল পাবেন, তাও কিন্তু স্মার্ট কার্ড, তাও কিন্তু সাথে সাথে নাম ট্রান্সফার
জি কোন গাড়ি লাগবে সব গাড়ি আমাদের কাছে আছে, শুধু শোরুমে ভিজিট করেন, দেখেন, পছন্দ হলে গাড়ি নেবেন আর চালাবেন।
ইনশাল্লাহ। যেমন আপনি পেয়ে যাচ্ছেন এখানে premio, দেখেন একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, old shape, new shape, push start, তারপর তেলের গাড়ি সবই আছে ইনশাল্লাহ,
জি হ্যাঁ, যার premio লাগবে, নিউ শেপ নাকি ওল্ড শেপ নাকি তার চেয়ে ওল্ড শেপ নাকি allion না আবার ভিটস, কোনটা লাগবে সবই আছে।
গাড়ির অভাব নাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান পাবনা এন্টারপ্রাইজে গাড়ি দেখানোর জন্য।
জি
আর আলহামদুলিল্লাহ এসে অনেকগুলো গাড়ি পেয়েও গেলাম। সো অপেক্ষা না করে একে একে গাড়িগুলো দেখাই। কোন গাড়িটা দিয়ে শুরু করব?
আমরা আগে ভিটস দিয়ে শুরু করি।
তেলের গাড়ি দিয়ে শুরু করব।
জি
ছোট গাড়ি বাট আয়োজনে কিন্তু অনেক। আয়োজন অনেক কিভাবে দেখেন, চাকা রিমগুলো দেখলে মনে হবে যেন মাত্র নতুন লাগানো হয়েছে।
জি জি
আর এই গাড়ির কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার পাচ্ছেন।
অরিজিনাল কালার অবস্থা আছে।
টুকটাক দু একটা পার্ট এদিক ওদিক থাকতে পারে, বাট ম্যাক্সিমাম পার্টে অরিজিনাল আছে।
জি অরিজিনাল আছে।
আর লাইটগুলো কিন্তু অরিজিনাল, তাই না ভাই?
জি অরিজিনাল, একদম গাড়ির সাথে যা আছে অরিজিনাল অবস্থা আছে।
এই যে মানে একটা প্যাকেট গাড়ি বলা চলে, আপনি জাস্ট নিবেন, চালাইয়া বাসায় নিয়ে যাবেন।
জি জি এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি করার সুযোগ কিন্তু আছে।
জি
নিউ শেপের যারা পুশ স্টার্ট একদম রেডি কন্ডিশনের premio খুঁজেন, এটা হচ্ছে কি প্যাকেজ ভাই? F E X.
এটা F E X Package, যেটা বলে সর্বোচ্চ হাই প্যাকেজ। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি পেয়ে যাবেন।
হুম
আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র আটত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আর মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটাতে আমরা যা যা বললাম সবকিছু কিন্তু এই গাড়িটাতে পাবেন।
এই সেম কন্ডিশন এই গাড়িতে আছে।
শুধু এটার বিষয়টা কি, এটা হচ্ছে নিউ আর এটা হচ্ছে ওল্ড শেপ,
ওল্ড মনে হচ্ছে নতুন ভাই, নতুন নতুন না, নতুন নতুন, একদম নতুন।
মানে পুরাতনের দিকে যেতে হবে না, পুরাতনের মধ্যেই নতুন দিব একেবারে। মাশাআল্লাহ। এই যে দেখেন মার্সেল গুলো তো সব একদম অরিজিনাল আছে, আর সবকিছু মিলে একদম ইনট্যাক্ট।
জি গাড়ি দেখলে মাথা নষ্ট ভাই, গাড়ি দেখবে আর নিবে। এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র একত্রিশ লক্ষ ষাট হাজার টাকা।
আলোচনা করে কমানো যাবে ইনশাআল্লাহ, তাই না?
জি
কমানোর সুযোগ কিন্তু এই গাড়িতে আছে। দেখেন আপনি premio নিবেন, premio নিবেন, বাট দেখা গেছে এই শেপের বাজেট গুলো নাই আপনার কাছে, বাজেট কম, তাদের জন্য বলতে চাই টেনশনের কিছু নাই।
premio কিন্তু ভাইয়া এই শেষ না, আরো আছে।
এটা কত মডেল?
এটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার চারে। এটাও কিন্তু আপনার এফ প্যাকেজ সম্পূর্ণ, এটা ভিতরে বিস্কিট কালার, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবেন। দুই হাজার ছাব্বিশ সাতাশ কাগজ আপ টু ডেট করা আছে।
হুম
এটা কিন্তু ব্ল্যাক কালারের একটা গাড়ি।
হুম সেটার দাম কত ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ পঞ্চাশ, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি
allion গাড়িটার মডেল কত ভাইয়া?
এলিয়নটার মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। এটা ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, ব্ল্যাক কালার।
হুম
কাগজও আপ টু ডেট করা আছে ছাব্বিশ ছাব্বিশ।
হুম
আর গাড়ির ভিতরটা যদি দেখা, এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি, ক্রুজ কন্ট্রোলার সবকিছু গাড়িতে পেয়ে যাবে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা।
আর এই গাড়িটার দাম কত?
এটার দাম আমাদের আজকের প্রাইস মাত্র চব্বিশ লক্ষ ষাট হাজার টাকা।
আসলে আরো কমানো যাবে ইনশাল্লাহ।
জি,
সো পাবনা এন্টারপ্রাইজের ঠিকানা।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা শহীদ মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবেন।
আর এরপরে যদি আপনারা দেখেন পিছনে আরো বেশ কিছু গাড়ি আছে, ওগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করবো। সো আসেন সবাই, দাওয়াত রইল ইনশাল্লাহ। আসতে হবে কোথায় ভাইয়া?
আমাদের আসতে হবে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে।
সো ধন্যবাদ, দেখা হচ্ছে ভাইয়া।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।